হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome করছি মাই ডেলি ব্লগে। আরেকটা ব্যস্ততম দিন শেয়ার করছি। সুন্দর একটা দিন কাটালাম আজ, আলহামদুলিল্লাহ। আজ অনেক কেনাকাটা, ফেভারিট ফুড খেয়েছি, সবই ইন ডিটেলস শেয়ার করছি। প্রথমে ঘুম থেকে উঠে গরুর মাংস ভিজিয়ে রাখলাম। আজকে কোয়াব মেড করব। মাঝে মধ্যে খুব বেশি কিছু রান্না করতে মন না চাইলে কয়েক টুকরা নামিয়ে রাখলে হয়ে যায়। আর এটা বাসার সবাই লাইক করে। দেন এই চর্বি থেকে তেল বের করে ডালডা মেক করব। অ্যাজ ইউজুয়াল মশলা মাখিয়ে নেব ভালো মতো, প্রায় রেডি। দেন গরম মশলা শেষ, গরম মশলা বানিয়ে নিলাম। সবার ডিমান্ড বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাওয়ার খোয়াশ জাগলো। বিরিয়ানি খাবো না এটা হয়তো কেউ বলে না। বেসিক্যালি এটা আমার আবদার, আমার নানান আবদার পূরণের জন্য এমন হাজব্যান্ড যথেষ্ট। একজন নারী আসলে তখনই ভাগ্যবতী যখন তার পাশে ভরসা করার মতো একজন সৎ পুরুষ থাকে। আলহামদুলিল্লাহ, আমি ভাগ্যবতী একজন নারী। বিরিয়ানির সাথে অবশ্যই সালাদ থাকবে। তারপর রাতের জন্য মুগ ডাল দিয়ে মুরগির মাংস। আমার রাতে রান্না করতে একদমই মন চায় না, তাই রাতে রান্নাও করে রাখলাম। আর এটা বেশ মজা হয়েছিল। বিকালে কলা খেলাম, তারপর সন্ধ্যায় পরোটা, গরু মাংস, অসাধারণ কম্বো, সাথে চা। দেন নাস্তা করার পর সন্ধ্যায় কুকারিজ শপে চলে গেলাম। কাজিনের ওয়েডিং বলে কথা, গিফট কিনতে তো হবেই। তার মধ্যে এই সুযোগে আমার বেবিও আইসক্রিম পট, স্ট্র কিনে নিল। দেন ইহানের জন্য লোফার কিনলাম, ওর ব্লেজারের জন্য লোফার নিড ছিল। এর মধ্যে আমিও এক জোড়া জুতা কিনে নিলাম। বাইরে যাব, ভেলপুরি খাবো না, এটা হতেই পারে না। বাসায় চলে যাওয়ার সময় জর্দা রাইসও নিয়ে নিলাম। এটা বাবা ছেলের খুবই খুবই পছন্দের। আসার সময় একটা ট্রেন টয়ও কিনে ফেলেছে। বাসায় এসে বিরিয়ানি খেয়ে, আমরা যেহেতু লেট নাইট ঘুমাই, লেট নাইট ফুড চলছে জর্দা রাইসটা। বাবা ছেলে খুবই খুবই এনজয় করে খাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।